আমি আরব দেশে যাইতে আছি কাকু আল্লাহ যে আমনের এত তরতরি হৃদায়ত দেবে এটা কইল ভাবি নাই কাকু আমার একটা আফতার আছে ওই যে সৌদি হস করার পরে আমার লোককে জমজম কুয়ার পানি আর খাজু রাখবেন বাবু ও দেশে তো জমজম কুয়ার পানি পাওয়া যায় না কয়েন কি কাকু আমনে জানেনি না

আমাকে সিন্ডিকেট পিছনে মতো আছে বিভিন্ন ম্যাজিস্ট্রেট দিয়ে অভিযান চালাচ্ছে এইভাবে চললে কিন্তু ব্যবসা করা যাবে না যেভাবে হোক এই সরকারের পতন করতেই হোক এদের তো নামানো যাচ্ছে না